নমস্কার বন্ধুরা, Mou Mani rannaghor-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে করব আলু সোয়াবিনের একটা তরকারি। তো সোয়াবিনটাকে আমি গরম জল দিয়ে ফুটিয়ে রেখেছি। এখানে আলু কেটে নিয়েছি। দেখো জিরে, আদা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা সব আমি আলাদা আলাদা করে বেটে নিয়েছি। এবার আমি এখানে দেখো পেঁয়াজটাকে গ্রেট করে নিচ্ছি। তোমরা যারা আমার প্রথম থেকে ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক আমার ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা রইল। তো এখানে দেখো পেঁয়াজটাকে আমি গ্রেট করে নিচ্ছি, পেঁয়াজটা ঘষে নিব। বাটা মশলার রান্নাটা একটা আলাদাই টেস্ট থাকে, সেটা তোমরা অনেকেই জানো। আর গুঁড়ো মশলা তরকারিটা আমাদের বাড়িতে অনেকে পছন্দ করে না। হ্যাঁ, কাঁচা লঙ্কাগুলো আমি বেটে দিয়েছি, তার কারণ হচ্ছে কাঁচা লঙ্কাগুলো না তরকারিতে দিলে গোটা গোটা ফেলেই দিতে হয়, তরকারিটা কিন্তু ঝাল হয় না, তার জন্য আমি বেটে নিচ্ছি। আর এদিকে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই অল্প একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি। দিয়ে এবার আমি সোয়াবিনটাকে খুব ভালো করে ভেজে নিব। তেলটা আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে সোয়াবিনগুলো আমি দিয়ে নিলাম। দিয়ে খুব ভালো করে সোয়াবিনটাকে ভেজে নিব। এখানে কিন্তু গ্যাসটা আমার হাই ফ্লেমেই দেওয়া আছে। তো দেখো এইভাবে আস্তে আস্তে আমি সমস্ত সোয়াবিনটাকে খুব ভালো করে ভেজে নেব। এর মধ্যে কোনো রকম কোনো লবণ হলুদ আমি কিছুই দিইনি, শুধু আমি লবণটা সেদ্ধ, সোয়াবিনটা সেদ্ধ করে নিয়ে জলটা চিপে নিয়ে সোয়াবিনটাকে আমি ভেজে নিচ্ছি। কারণ আমি বারবার লবণ দিলে না আমি আন্দাজটা পাই না, তার জন্য আমি একবারেই লবণ হলুদটা দিব। এখানে এখানে কিন্তু বড় দানার সোয়াবিন আছে। তো সোয়াবিনটা আমার খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখো এবার আমি কড়াই থেকে ঢেলে নিচ্ছি। তো কড়াই থেকে ঢেলে নেওয়ার পরে আমি ওই একই কড়াইয়ে তেল দিয়ে বেশ আলুগুলোকে লাল লাল করে ভেজে নিব। ভয়েসটা আমি পরে দিচ্ছি, তরকারিটা খেতে খুবই ভালো হয়েছিল। এখানে আমি সমস্ত আলুগুলো দিয়ে নিচ্ছি। দেখো আলুগুলো খুব ভালো, আর ছল্লিটা হচ্ছে আমি একটু খুব হালকা হাতে ধরেছি, তার কারণ হচ্ছে ছল্লিটা না আমার পুরো গরম হয়ে গেছিলো, তার জন্য আমি মানে আলতো হাতে ছল্লিটা ধরেছি, তো মনে হচ্ছে যে ছল্লিটা মনে হয় পড়ে যাবে আমার হাত থেকে। তো আলুগুলোকে দেখো খুব ভালো করে ভেজে নিচ্ছি আমি। সোয়াবিনের তরকারিটা আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, কিন্তু আমার বাবা মা কেউ খায় না। আমার ছেলে মেয়ে আমরা খুব ভালোই বাসি, কিন্তু আমার বাবা মা পছন্দ করে না, খায়ও না সোয়াবিনের তরকারি ওরা। তো এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। দেখো সব আলুগুলো তোলা হয়ে গেছে। এবার আমি ওই কড়াইয়ের মধ্যেই একটু পাঁচ ফোড়ন দিয়ে নিব। পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম গ্রেট করা। খুব ভালো করে মশলা কষিয়ে নিব। খুব ভালো করে নেড়ে নিচ্ছি একটু পেঁয়াজটাকে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ। খুব ভালো করে নেড়ে নেওয়ার পরে আমি এবার আমি মশলাগুলো দিয়ে নিব এক এক করে। ভয়েসটা দিতে ভালো লাগছে না, তবুও দিচ্ছি, একটু ডিস্টার্ব আছি আমি। এখানে দেখো আমি বাটা সব মশলাগুলো দিয়ে নিয়েছি, একটু জল দিয়ে, একটু বাটিটা ধুয়েও জল দিয়ে দিব। এবার আমি দিয়ে দিলাম লবণ স্বাদ মতন, আর এখানে হলুদ গুঁড়োটা দিয়ে নিলাম। খুব ভালো করে মশলাকে কষিয়ে নিব এখানে। তো এখানে খুব ভালো করে দেখো মশলা আমি কষিয়ে নিচ্ছি। মশলা যত কষানো যাবে ততই কিন্তু তরকারির টেস্ট হবে। দেখো আমার মশলা কষানো কিন্তু হয়ে গেছে, তরকারি থেকে তেল ছেড়ে গেছে, পুরো পুরো তরকারি থেকে আমার তেলটা ছেড়ে গেছে। এবার আমি ভেজে রাখা সয়াবিন আর আলুটাও দিয়ে দিব। দিয়ে আর কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে জল দিয়ে দিব। তো দেখো কালারটা কিন্তু সুন্দর এসছে। এইভাবে কাঁচা লঙ্কা পাকা লঙ্কা যদি বেটে দেওয়া যায়, গুঁড়ো মশলা গুঁড়ো কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়ার কোনোই প্রয়োজন নেই, এতেই কিন্তু রং এসে যাবে তরকারির। তো দেখো এখানে আমার মশলা সোয়াবিনটা কষানো হয়ে গেছে, সোয়াবিন কষানো একদম কমপ্লিট হয়ে এসেছে।
দেখো কালারটা কিন্তু সুন্দর এসেছে, যদিও এখনও জল দেয়া হয়নি, তবুও কালার সুন্দরই এসেছে। খুব ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে আমি নেড়েই যাচ্ছি, দেখো অনবরত একদম। এবার আমি তরকারিতে জলটা দিয়ে দিচ্ছি। আজকে আমি ঠান্ডা জলই দিয়েছি, গরম জলটা দেইনি, গরম জল কিন্তু দেইনি। তরকারিটা দেখো আমার ফুটেও গেছে। এটা একদম গামাখা গামাখা তরকারিটা করবো সয়াবিনের। কালারটা কিন্তু ভালোই এসেছে, খুব খারাপ আসেনি। দেখো আমার তরকারি একদম হয়ে এসেছে। এখানে একটু গরম মশলা দিয়ে নিব। এই দেখো গরম মশলা আমি একটুখানি দিয়ে নিয়েছি। এবার আমি তরকারিটা ঢেলে নিব। আমি কিন্তু কোনো ঝোল টোল কিছু রাখিনি, একদম সয়াবিনের কষা বানিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তরকারিটা ঢেলে নিলাম। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে।